Abdun Noor Sajal, জন্ম ২০শে ফেব্রুয়ারি ১৯৮০, বাংলাদেশের একজন জনপ্রিয় টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা এবং মডেল। টেলিভিশনে অভিনয় শুরু করার আগে সজল মডেলিংয়ের মাধ্যমে তার ক্যারিয়ার শুরু করেন। তিনি বেশ কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল জিন, হারজিত এবং রান আউট। তার অসামান্য অভিনয়ের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেছেন, যা তার প্রতিভার প্রতি জাতির স্বীকৃতির প্রতিফলন। সজল একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন বিএমএস বিষয়ে উচ্চশিক্ষা লাভ করেন। তার কাজের জন্য তিনি বাংলাদেশের বিনোদন জগতে একজন প্রভাবশালী এবং সুনামধন্য অভিনেতা হিসেবে পরিচিত। আজকে আমি আপনাদের জানাবো তার অভিনীত ৬টি বেস্ট রোমান্টিক নাটক, যা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করি। ৬. চলো এক হই। চলো এক হই একটি গভীর অনুভূতির রোমান্টিক ড্রামা নাটক, যেখানে দুই ভালোবাসার মানুষ জীবনের বিভিন্ন পরিস্থিতির কারণে একে অপর থেকে আলাদা হয়ে যায়। তাদের পুনরায় দেখা হয় ১০ বছর পর। এই নাটকটি প্রেম, বিচ্ছেদ, সময়ের পরিবর্তন এবং পরিণতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। দুটি চরিত্রের জীবনের সেই অদ্ভুত যাত্রা, তাদের মধ্যে সম্পর্কের শূন্যতা এবং পরবর্তীতে পুনর্মিলনীর অপ্রত্যাশিত মুহূর্তগুলি নাটকটির মূল আকর্ষণ। নাটকটির মূল বার্তা হল, পরিপূর্ণ ভালোবাসা, সেটা সময়ের সঙ্গে খণ্ডিত হতে পারে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো মুছে যায় না, কেবল সময়ের মধ্যে লুকিয়ে থাকে। নাটকটিতে সজল নূর এর বিপরীতে আছেন সারিকা সাবরিন। ৫. সেই তো আবার কাছে এলে। এই নাটকটি প্রেম এবং ভাগ্যের খেলা নিয়ে এক বিশেষ গল্প। এক সময়ের প্রিয় দুটি মানুষ একে অপরের কাছ থেকে দূরে সরে যায়, কিন্তু পুরনো সম্পর্কের সেই আকর্ষণ আবারও ফিরে আসে যখন তারা একে অপরকে নতুন করে চেনে। নাটকটি শাশ্বত প্রেমের সৌন্দর্য এবং জীবনের পরিবর্তনশীলতা নিয়ে আলোচনা করে। এখানে সজল তার অসাধারণ অভিনয় সেই প্রেমের গভীরতা ফুটিয়ে তুলেছেন। এটি এক ধরনের জীবনের শিক্ষা দেয় যে সম্পর্কগুলো কখনো হারিয়ে যায় না, তা শুধু কিছু সময়ের জন্য ছন্নছাড়া হয়ে থাকে। নাটকটিতে সজল নূর এর বিপরীতে আছেন তানজিন তিশা। ৪. এক কাপ চাই তোমাকে চাই। এক কাপ চাই তোমাকে চাই একটি ইউনিভার্সিটি লাইফের রোমান্টিক নাটক। এটি একটি হৃদয়বিদারক রোমান্টিক নাটক যা বিশ্ববিদ্যালয় জীবনের আবেগ, ভুল সিদ্ধান্ত এবং তার পরিণতির ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই নাটকটি প্রেমের এক গভীর গল্প, যেখানে প্রেমের অনুভূতিগুলি ও ভুল সিদ্ধান্তের পরিণতি ধীরে ধীরে প্রকাশ পায়। নাটকটি পরিচালনা করেছেন মেহেদী রনি। নাটকটিতে সজল নূর এর বিপরীতে আছেন অলঙ্কার। ৩. কিছুটা প্রেম, বাকিটা ভালোবাসা। এই নাটকটি এক বিশেষ প্রেমের গল্পের উপর ভিত্তি করে তৈরি, যেখানে সজল চরিত্রটি একজন মানুষ যে প্রথম দিকে প্রেমের অনুভূতিগুলো সহজভাবে নিতে পারে না, তবে সময়ের সাথে সেই সম্পর্কের মধ্যে গভীর ভালোবাসার জন্ম নেয়।
এটি এক ধরনের জীবনগাথা, যেখানে দুটি চরিত্রের মাঝে প্রথমে ছিল শুধুই প্রেম, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সেই প্রেম পরিণত হয় অসীম ভালোবাসায়। এই নাটকটি প্রেম এবং ভালোবাসার মধ্যে পার্থক্য তুলে ধরে, যেখানে শুধুমাত্র প্রেমের অনুভূতি একে অপরের প্রতি আকর্ষণ তৈরি করে, তবে সত্যিকার ভালোবাসা তখনই জন্ম নেয় যখন তারা একে অপরকে বুঝতে পারে। নাটকটিতে সজল নূরের বিপরীতে আছেন জাকিয়া বারী মম। ২. নিয়তি। নিয়তি একটি সফট রোমান্টিক নাটক যা পুরনো সম্পর্ক, অতীতের অমীমাংসিত প্রশ্ন এবং অব্যক্ত অনুভূতির মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। নায়িকা বিদেশ থেকে পিএইচডি শেষ করে দেশে ফিরে আসে। তার গ্রামে থাকা পুরনো বাংলো বাড়িতে যেতে সিদ্ধান্ত নেয়। এই বাংলো বাড়িটি তার পরিবারের ঐতিহ্যের অংশ, এবং সেখানে ফিরে গিয়ে সে মনের কিছু পুরনো স্মৃতি ও অনুভূতির সঙ্গে আবার পরিচিত হতে চায়। বাংলোর সিকিউরিটি গার্ডকে দেখে সে তার এক্স বয়ফ্রেন্ড বলে ক্লেম করে। পুরো নাটকটি আপনাকে একটা ভালোলাগা আর টান টান উত্তেজনায় রাখবে। নাটকটি লিখছেন ও পরিচালনা করেছেন সুমন আনোয়ার। নাটকটিতে সজল নূরের বিপরীতে আছেন সাদিয়া জাহান প্রভা। ১. প্রতিশোধ। সহকারী পরিচালক রতন রহমান, জয়ন্ত চন্দ্র। রচনা, চিত্রনাট্য ও পরিচালনা আশিস পাল। নাটক প্রতিশোধ একটি রোমান্টিক থ্রিলার যা দর্শকদের চমকিত করবে। নাটকে দুটি চরিত্রের মধ্যে সুন্দর, আবেগপূর্ণ সম্পর্কের চিত্র উপস্থাপিত হয়েছে, যেখানে প্রেমের অনুভূতির গভীরতা এবং মধুরতা স্পষ্টভাবে ফুটে উঠেছে। নাটকে আমরা হিরো হিরোইনের মাঝে সুন্দর একটা ভালোবাসার সম্পর্ক দেখতে পাই। নাটকের টুইস্ট আপনাকে অবাক করে দেবে। এটা একটি শিক্ষামূলক রোমান্টিক থ্রিলার নাটক এবং আমাদের পরিবার এবং সমাজ ব্যবস্থার জন্য একটি শিক্ষামূলক উপস্থাপন। নাটকটিতে সজল নূরের বিপরীতে আছেন রুকাইয়া জাহান চমক। বন্ধুরা, কেমন লাগলো লিস্টটি? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করার অনুপ্রেরণা পাব। আল্লাহ হাফিজ।